তারপরে উচ্চ মাধ্যমিক। আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই,
Welcome everyone, H S exam two zero two five ক্যান্ডিডেটদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ H S two zero two five candidate রয়েছে, তোমাদের কাউন্টডাউন কিন্তু ফাইনালি শুরু, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে শুরু হচ্ছে তোমাদের জীবনের অন্যতম বড় পরীক্ষা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা যার উপর লাইফ ডিপেন্ড করছে, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ। তো স্বাভাবিকভাবে পরীক্ষা নিয়ে তোমাদের মনে কিন্তু এক গাদা প্রশ্ন রয়েছে, এক গাদা টেনশন কাজ করছে। প্রথমেই বলবো একদম চিন্তামুক্ত থাকবে, তোমাদের জন্য big breaking super exclusive update এবং বিরাট খুশি খবর শেয়ার করছি। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ H S two zero two five সমস্ত আপডেট, সমস্ত ভিডিও, সমস্ত প্রশ্নপত্র সাজেশন তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো প্রথম কথা, এবারে কিন্তু উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র সহজ হতে চলেছে। তোমাদের মনে একটা প্রশ্ন ছিল যে উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র কেমন হবে, উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র কিন্তু সহজ হতে চলেছে, ঠিক আছে? এবং তোমাদেরকে জানিয়ে রাখি, প্রশ্নপত্র এমনভাবে তৈরি করা হবে যাতে সকলেই উত্তর করতে পারে, খুব হাই ফাই করা হবে না এবং একদম খুব যে মানে ইজি সেটাও না, কিন্তু একটা মিডিয়াম করা হবে। বিশেষত যেগুলো বিশেষ কিছু সাবজেক্ট রয়েছে, আর্টস গ্রুপের পাশাপাশি সায়েন্স গ্রুপ, একাধিক বিষয়ের প্রশ্নপত্র অত্যাধিক সহজ করা হবে এবং বেশ কিছু বিষয়ের প্রশ্নপত্র কিন্তু সকলের কথা মাথায় রেখে তৈরি করা হবে। একটা হাই লেভেল স্টুডেন্টও যাতে অ্যাটেন্ড করতে পারে বা একটা নিম্ন মেধার স্টুডেন্টসও যাতে অ্যাপ্লাই করতে পারে, তার জ্ঞান, তার মেধা, সকলের কথা বিবেচনা করে কিন্তু প্রশ্ন তৈরি হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু প্রশ্নপত্র পৌঁছানো শুরু হয়ে গেছে বিভিন্ন জেলায় জেলায়, থানায় থানায়। সুতরাং এই মুহূর্তে তোমাদের কাউন্টডাউন শুরু, তোমাদের হাতে যেটা রয়েছে প্রস্তুতি, ঠিক আছে? তোমাদেরকে এই মুহূর্তে এই কটা দিন প্রচন্ড পড়তে হবে, একটু জোর কদমে রিভিশন করে নাও, কারণ এখনো কিন্তু সময় রয়েছে। এই যে এই টাইমটাতে আমাদের ব্রেন সুপার অ্যাক্টিভ হয়ে যায়, সারা বছরে আমাদের ব্রেন যতটা অ্যাক্টিভ হয়, পরীক্ষার আগে কিন্তু আমাদের ব্রেন বেশি অ্যাক্টিভ হয়। সেই জন্য এই টাইমে তুমি যদি তোমার ব্রেনকে একটু টাইম দাও, তোমার ব্রেন কিন্তু সেটা ক্যাপচার করে নেবে। এবং তোমাদের হাতে যেটা রয়েছে প্রস্তুতি, কারণ বোর্ড কিন্তু তোমাকে নাম্বার দেওয়ার জন্য বসে রয়েছে। মুখ্যমন্ত্রী নিজে বলেছে আগে কত পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়, ঠিক আছে? কারণ সিবিএসসি ছেলেমেয়েরা রয়েছে, আইসিএসসি ছেলেমেয়েরা রয়েছে, আইএসসি বোর্ড রয়েছে, তারা সকলে নব্বই পঁচানব্বই পাচ্ছে। সেখানে পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টসরা যদি নাম্বার না পায় তাহলে কম্পিটিশন কি করে হবে? সেই জন্যই কিন্তু নম্বর বাড়িয়ে দেওয়া হয়। তো যাই হোক, তো এই ব্যাপারে তোমরা একদম টেনশন ফ্রি থাকবে, তোমরা একটু নিজেদের মতো করে পরীক্ষা হলে লিখে আসতে হবে। তাই বলে কিন্তু কোনো প্রশ্ন অ্যাটেন্ড না করলে, সাদা খাতা লিখে আসলে কিন্তু পাশ করা সম্ভব হবে না। বারবার বলছি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই কথাটা মাথার মধ্যে ঢুকে নাও, সাদা খাতা বা অপ্রাসঙ্গিক জিনিস লিখবে না। কোনো জিনিস কমন পাওনি, ঠিক আছে, সেই রিলেটেড, সেই টপিক রিলেটেড তোমার মাথায় যেটা আসছে কনসেপ্ট লিখে আসো, খাতা ভরাও, নম্বর পাবে, একদম টেনশন করবে না।
পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও।
আগে কত নাম্বার পেত সব পঞ্চাশ ষাট, এখন নব্বই পায়, নিরানব্বই পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই। মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। I C S E students and C B S E students, my all the congratulations to you and your teachers and your family also. আমি মনে করি সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। পরীক্ষা কদিন, পরীক্ষা চলাকালীন আমরা কাউকে ডিস্টার্ব করব না।
তো H S two zero two five ক্যান্ডিডেটরা finally তোমাদের কাউন্টডাউন শুরু, একদম টেনশন করবে না। যেমনটা বললাম, এই মুহূর্তে কিন্তু big breaking super exclusive update share করে দিলাম। পাশাপাশি পরবর্তী সাজেশনের জন্য, পরবর্তী প্রশ্নগুলির জন্য, পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।